না, আমি একবার ঢাকা যাই বেল্লালে
হয় নাই।
তাহলে ইমরান আমারে 4-5 হাজার দিব, আর কারা দিবা?
ফোন দিছিলাম, তোমার মনে নাই?
হ্যাঁ
ওই যে ঢাকা যাই একবার ফোন দিলাম,
নীল
যদি সামর্থ্য থাকতো একবার 1 লাখই মেরে দিতাম।
টাকা পাঠাও। পরে এই যে পাঠাবার নিয়ে তুমি সকালে ঘুম থেকে উঠলা,
1 লাখ না কিছু দেও,
হ্যাঁ,
পড়ছিলে না তুই ঘুম থেকে?
কি কি হইবো, কি হইবো, সমস্যা কি?
পরে ফোন দিয়ে তার আবার না করে দিয়েছিলাম।
আমি কইলাম যে গেতাছি না।
আচ্ছা যাই গে, তোমার এক সপ্তাহ খরচ আমার, যা ওটা আমি দিমনি নাকি আর কি কমু?
কি
এক সপ্তাহের খরচ এটা দেখাবো না, তুমি টেহাই দাও, ক্যাশ দাও না।
দেখাবো প্রতিদিন 100 টাকা করে আমার খরচ হবো। কি কস ইমরান?
এক সপ্তাহ 7 দিনে 700 টাকা খরচ হবো।
7 দিনে 700 টাকা খরচ।
আচ্ছা 700 টাকা তুমি ক্যাশ দাও আমারে।
আচ্ছা দিমনি যাও,
এই ইমরান দেবো 4-5 হাজার, তোমরা কেউ দেবা না?
আমি 10,000 দিব।
10,000 দিবা তুমি? 10,000 ও 4-5 হাজার, হচ্ছে 5,000 দিলা, 10,000 15,000 হইলো, তুমি 700 টাকা দিবা।
এক কাম করো, কক্সবাজার কি বেড়াবার যাবা?
না আমি 1000 দিয়ে যাও।
কক্সবাজার কি বেড়াবার যাবা?
আরে না বেড়া বেড়াবার দাম কে পলামু।
বনে পলাই যাবা, পলাবা মানে মোট কথা সংসার করুন না গো, ঢাকা যায় থাকবা, কক্সবাজার যায় থাকবা।
হ্যাঁ হ্যাঁ, না কক্সবাজার যাই থাকবো। হ্যাঁ
এটা কি তোমার ড্রিম নাকি মানে বিপদে পড়ে যাচ্ছ কক্সবাজার থাকুন না গো?
না দুইটাই বিপদেও আবার ওইটাও। হ্যাঁ
কক্সবাজার পরে যায় নি বাড়িতে যাই উঠো, খাওয়া দাওয়া ফ্রি, থাকাও ফ্রি 2-3 মাস।
এই হালা উঠলে তো আঙ্গ বাইতেই উড়া হারি, কেরা কি করবো আমারে।
তাহলে বাইতে উঠো, কক্সবাজার যাবা কিনি যাই,
কিন্তু ওই যে ট্যুর দিলাম বউ নিয়ে,
হিসাব মিললে না।
হিসাব তো মিলবই না।
হানিমুন টানিমুন সাইডে আইলো,
আমি হলো বন্ধ, আমার নাকি হিসাব মিলবো তঙ্গ। প্রেমই করলাম না, বিয়া করবো এখনই।
ভাই সেরি নিয়ে যাওয়ার আগে মেলা জানে মেলা কথাই কয়, যাওয়ার পরে এটারও ফোন দিলে পাওয়া জানা,
তা তো বান যাবই না,
বিপদে পড়লে বাপ মাও ছাড়া এই দুনিয়ার কেউ পাশে পাওয়া যায় না।
কে রে ইবান জানা। তবে
কেউ রেই পাওয়া যায় না।
পোলা তো যা দিব 10 লাখ
আমি আমার একটা বন্ধু পাইছিলাম
স্বাভাবিক।
20,000।
বাপ মা ও বান জানা, বাপ মা কয় তুই বউ আনছা তুই বুঝগা।
আচ্ছা ভালো খোঁজ নেবো না
না, ওইটা তো উপরে উপরে কয়, কিন্তু মন থেকে আসলে বাপ মাই যে কি একটা জিনিস।
গেছা টিয়া না থাকলে তাহলে এরকম করে তুমি কোন দিকে? এরকম করে টিয়া থাকলে তুমি এরকম করে
এই 1.5 বছরে টিয়া নষ্ট করলাম 3 লাখ,
কি রে কোথায় কি নিয়ে খাড়ায় রইছি?
দৌড় দিবা না।
তারপরও আমার বাপে আমার কয় আমি আছি।
যা তুই এখন যা,
চেয়ার দেই বসে থাকেন,
রে
এক সপ্তাহ
ওরে বললাম যে
তার মানে তোমার ভরসা জানা কেমন না, এটা হইলো মানুষের বিপদ কোন সময় এটা কোন
তুই তো তোর তো তুই তো একটা আসলে
আমার কাছ থেকে সবই চায় না
যায়।
এরকম আমার কাছে যদি না থাকে আমি মানুষের কাছে চামু, মানুষের যদি
সরকার মানুষ,
একটা দিলি কেন?
না দেয় আমি তাহলে তোর দিম কোন থেকে?
মানুষ কয়জন আমরা?
না।
নিয়ে
আমার কাছে থাকে
আর
আসবি তুই,
না।
এই জন্য চেয়ারটা দেই নাই, আমি প্রথমে দিবার চাইছিলাম কিন্তু দেই নাই এই কারণে যে মানুষ তো মেলা নেই।
তুই না ও তুই হইতাছে বাসা থেকে নিয়ে আসবি তুই।
দাঁড়া অর্ডার করতেছি
হ্যাঁ কর।
এই 1.5 বছরে বাপের টিয়া নষ্ট করছি 2, 4, 3 লাখ, বুঝছো কি?
মানুষ পাবে না।
তারপরে বাপে আবার পেট কিনে দিল, মোবাইল কিনে দিল, আবার কয় আমি আছি বাজান তোর উপরে। এর স্যার ভালোবাসা কোনে পাবো আর?
ভাই এত ভালোবাসা পাবি মিমের কাছে।
হ্যাঁ মিম দিব, মিম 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 মিম।
পোলাহান পোলাহান
কথা তো আমি করতেছি না মামা, জাগা
পোলাহান মাইকা মানুষ হলে বন্ধু বান্ধব বিলা যায়, আবার কাছে সন্ধ্যার বেলা আহিস।
না। ওর বউ নিয়ে এত কথা কবা মানে তুমি
হ্যাঁ আসলে ও না তুলো কে
কম না কে
কে?
তোমরা কথা ভাল লাগে না আমার,
কমই তো 100 বার কমু।
ওর কি গার্লফ্রেন্ড?
বুঝো কিছু
ওর
ওর বউ।
এটা প্যারা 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 নাকি একবারে ভাই, এটা প্যারা নাকি ভাই, না কোন সংসার মসার বাল।
বউ আর থুয়া গেছে গা, ওর বউ আর থুয়া গেছে গা,
মাঝে মাঝে
ওর বউ আরে থুয়া গেছে গা, কিন্তু ওর তো বউ।
ঠিক।